হাবড়াতে মুখ্যমন্ত্রীর সভাস্থলের ঢিলছোড়া দূরেই তৃণমূলের পার্টি অফিস থেকে সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরে চুরি।
এখান থেকে কেউ নেই, আমি দেখছি চেয়ার লোড হচ্ছে, এক সিভিক আর একটা ভ্যানওয়ালা আর একটা ছেলে ছিল আমাদের এখানেই বাড়ি, নাম শঙ্কর। দেখলাম বললো কি কাউন্সিলর বলেছে চেয়ার ওখানে লাগবে, তাই চেয়ার নিয়ে যেতে। তারপর ওরা ভ্যানে লোড করে নিয়ে চলে গেছে। একটার সময় এসে বলছে কি আমি পয়সা পাইনি, এই সে সে যে সিভিক ছিল তাকেও পাচ্ছি না খুঁজে। আমরা হ্যাঁ সিভিকে পোশাক পরেছিল সেই ছেলে।
সিভিকের পোশাক পরেছিল?
পার্টি অফিসে থাকা পঞ্চাশটি চেয়ার নিয়ে চম্পট। ঘটনার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়, উঠছে একাধিক প্রশ্ন। স্থানীয় তৃণমূল কর্মীরা জানায়, মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ এক সিভিক ভলেন্টিয়ার পোশাক পরা অবস্থায় দলীয় কার্যালয়ের চাবি খুঁজতে প্রতিবেশী এক বাড়িতে যায়। সেখান থেকে ওই পরিবারের সদস্যকে দিয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলরকে ফোন করায় এবং মুখ্যমন্ত্রীর সভায় চেয়ার লাগবে এমনটা জানায় সেই সিভিক ভলেন্টিয়ার। পরবর্তীতে মঙ্গলবার সন্ধ্যায় চেয়ারের খোঁজ শুরু হয় এবং ভ্যান চালক চেয়ার নিয়ে যাওয়ার জন্য ভাড়া চাইতে আসে। তখন তৃণমূল দলীয় কার্যালয়ের কর্মীরা জানতে পারে সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরে দলীয় কার্যালয় থেকে চেয়ারগুলো নিয়ে যাওয়া হয় দত্তপুকুরের দিকে। মাঝ রাস্তায় ভ্যান চালকের ভ্যান লিক হয়ে যাওয়ায় চেয়ারগুলো রাস্তায় নামিয়ে ভ্যান চালককে পঞ্চাশ টাকা দিয়ে বলা হয় ভ্যান ঠিক করে আনতে। ভ্যান ঠিক করে ফেরত এসে ভ্যান চালক আর সেই লোককে খুঁজে পায় না এবং চেয়ারগুলো দেখতে পায় না। এই কথা সন্ধ্যায় তৃণমূল দলীয় কার্যালয়ে এসে জানানোর পর তৃণমূল কর্মীরা মঙ্গলবার সন্ধ্যায় হাবড়া থানায় লিখিত অভিযোগ করে। সিভিক ভলেন্টিয়ারের পোশাকে এই ধরনের কাজ, যার ফলে উঠছে একাধিক প্রশ্ন।
হয়েছিল, আমরা সবাই আজকের আমাদের দিদির একটা প্রশাসনিক সভা ছিল, তা আমরা যথারীতি সেই নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তা সেই সুযোগ কাজে লাগিয়ে যতদূর শুনেছি, আশেপাশে যা লোকজন যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা দেখেছে, সিভিকের বেশে একজন এসেছিল। এসে এখানে খোঁজখবর নিয়েছে কোন বাড়িতে চাবি আছে। সেই বাড়িতে যেয়ে যার বাড়িতে গেছে তার ছেলেকে দিয়ে সেই ব্যক্তিকে ফোন করিয়েছে যে দাদা আমাদের তো কাউন্সিলর পাঠিয়েছে, চেয়ার লাগবে, যে জনসভাটা হচ্ছে প্রশাসনিক সভাটা হচ্ছে ওখানটায় চেয়ার লাগবে।
কোন কাউন্সিলর পাঠিয়েছে?
আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের হাবড়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশিস নট্ট মহাশয়ের কথা বলেছে যে সে পাঠিয়েছে, চাবিটা দিন, চেয়ারগুলো নিয়ে যাব, ওখানে লাগবে। তা সে আর আমাদের মাঝে মাঝেই এখান থেকে চেয়ার যায় বিভিন্ন মিটিং টিটিং হলে, তা সে অতটা বুঝতে পারেনি, তা চাবি দিয়ে দিয়েছে। তারপরে তা এখান থেকে মানে এখানে এসে ভ্যানওয়ালা খোঁজ করে যে ঠিক এগারোটা নাগাদ যখন মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা ওই সময়টায় এগারোটা নাগাদ ভ্যানালাকে ডেকে ওই চেয়ার তুলেছে, বলছে চলো আমার সাথে, এগুলো নিয়ে যেতে হবে, বলেছে নিয়ে যেতে। তা ভ্যানালাকে নিয়ে নাকি গুমা বিরা হয়ে দত্তপুকুরের ওখানে যে ভ্যানালার মানে ভ্যানটা লিক হয়ে গেছে, পাঞ্চ হয়ে গেছে। বলছে সামনে দোকান আছে, আপনি ওখানে ঠিক করুন, পঞ্চাশ টাকা দিয়েছে তাকে, ঠিক করুন, আমি এখানেই আছি, আসছি। এই বলে ওই ভ্যানালা যথারীতি তার পাঞ্চার ঠিক করে রিটার্ন এসে দেখে চেয়ারও নেই, সেই ব্যক্তিও নেই। এই হয়েছে মোটমাট ঘটনা এটা।
তারপরে ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যায়নি,
কি সিভিকের পোশাক পরেছিল?
মানুষে নেই। হ্যাঁ, সিভিকে বসে পড়েছিল সেই ছেলেটা।
থানায় অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, থানায় অভিযোগ করতে লোক যাওয়া হয়েছে।
কি নাম?